ঈদে মিলাদুন্নবী সম্পর্কে, রসুল জন্মদিবস সম্পর্কে ইখতিলাফ আছে। ঐতিহাসিকগণ বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস অধিকাংশ আলেমদের মতে তিনি বলছেন রবিউল আউয়াল মাস। আল্লামা ইবনু জাউজি রাহমাহুল্লাহ আলাইহি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস হচ্ছে রবিউল আউয়াল মাস। মতভেদ আছে, তারিখের ব্যাপারে ইখতিলাফ আছে, তারিখের ব্যাপারে আটটি মুক্তি আছে, আটটি। তার একটি হচ্ছে 2, 8, 10, 12 রবিউল আউয়াল, 13 রবিউল আউয়াল, এটা হচ্ছে একটি। 2, মোসান্না ইবনে আবি সাইবা জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলছেন যে 18 রবিউল আউয়াল হচ্ছে রাসূলের জন্মদিবস। 3, আরেকজন বলছে যে না ওটা নয়, 1 রবিউল আউয়াল। 4, ইবনে হিশাম রহমাহুল্লাহ আলাইহি, আল্লামা তাবারাকি খামদুম উনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ হচ্ছে 12 রবিউল আউয়াল। 6, আল্লামা আব্দুল বার, আল্লামা আব্দুল বার 2 রবিউল আউয়াল বলা সত্ত্বেও তিনি বলছেন অধিকাংশ আলেমদের মতে হচ্ছে 18 রবিউল আউয়াল সোমবারের দিনটাই সঠিক। 6, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু জাফর ও আবু মোহাম্মদ ঈসার মতে হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ হচ্ছে 10 রবিউল আউয়াল। আবু নাজার মাদিনার এক ব্যক্তি বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 2 রবিউল আউয়াল সোমবার জন্মগ্রহণ করেছেন। নাম্বার 7, কনস্টপালের জ্যোতির্বিজ্ঞান যে ক্যালেন্ডারগুলো দেখছেন, ওই ক্যালেন্ডারগুলো ঘটে মাহমুদ বিন পাশা উনি প্রমাণ করেছেন, তিনি তার যুগ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত ক্যালেন্ডার ঘেটে প্রমাণ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ হচ্ছে 9 রবিউল আউয়াল। মাহমুদ পাশা জ্যোতির্বিজ্ঞান যে ক্যালেন্ডার আপনি আমি দেখছি, ওই ক্যালেন্ডার ওই ব্যক্তি বলছে যে আমি আমার জীবন থেকে এবং রাসূলের জীবন থেকে ক্যালেন্ডার ঘেটে প্রমাণ করতে চাইছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ হচ্ছে 9 রবিউল আউয়াল, এটাই প্রমাণ। তারপরে তিনি এ বাক্য আরো বলছেন যে 12 রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনটা সোমবার কোনো মতি ছিল না, 12 রবিউল আউয়াল সোমবার কোনো মতি করে না, এটা তিনি এই প্রমাণ করছেন। কাসাসুল কোরআন চতুর্থ খণ্ড, ওই হাদিসে ও ঐতিহাসিক মহাবিদ্বানগণ রসুলের জন্ম তারিখ বর্ণনা করছেন। হাদিসে মহাবিদ্বান ও আলেমগণ বর্ণনা করছেন, যেরকম আল্লামা মাহাদি এবং আল্লামা ইবনু হাজাম এবং ইবনু কাইয়ুম, ইবনু কাসির, ইবনু হাজার আসকালানি, বদরুদ্দিন আইনবী, এদের মতে এরা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস হচ্ছে 9 রবিউল আউয়াল।
এই যুগের দুজন আলেমের কথা বলি। বাদশাহ ফাইসাল, বাদশাহ ফাইসাল মক্কা মদিনার বুকে একটা প্রতিযোগিতা হয় রাসূলের সিরাত লেখা সম্পর্কে, সিরাত, যে রাসূলের সিরাত কে সব থেকে বেশি সুন্দর লিখতে পারে, একটা প্রতিযোগিতা হয় 1150 মানুষের। 1150 মানুষের প্রতিযোগিতা হয় বাদশাহ ফাইসালের জামানায়। সেই 1150 মানুষের ভিতরে ভারতের একজন আলেম, তিনি হচ্ছেন শফিউর রহমান মোবারকপুরী, উনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ হচ্ছে 9 রবিউল আউয়াল। অনেক প্রাইজ পেয়েছিলেন, অনেক সারপ্রাইজ পেয়েছিলেন, অনেক ইনাম পেয়েছিলেন, পুরস্কার পেয়েছিলেন। 1150 ব্যক্তির মধ্যে সবচেয়ে যিনি ফার্স্ট হচ্ছেন, সবচেয়ে যিনি প্রথম হচ্ছেন, উনি হচ্ছেন শফিউর রহমান মোবারকপুরী। উনি বই লিখেছেন আর রাহিকুল মাখতুম। সেই আর রাহিকুল মাখতুমে উল্লেখ করেছেন রাসূলের জন্ম তারিখ হচ্ছে 9 রবিউল আউয়াল। আরেকজন আলেমের নাম বলি, আকরাম খান। আকরাম খান মোস্তফার চরিত্র তিনি বর্ণনা করেছেন, বিস্তারিত আলোচনা করার পরে উনিও বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ হচ্ছে 9 রবিউল আউয়াল। তাহলে একাধিক বিদ্বানগণ বলছেন যে রাসূলের জন্ম তারিখ হচ্ছে 9 রবিউল আউয়াল, কিন্তু হাদিস এবং কোরআন কি আছে ওটা স্পষ্ট নয়। একাধিক বিদ্বানগণ বলছেন, একাধিক আলেমগণ বলছেন, একাধিক ঐতিহাসিকগণ বলছেন যে রাসূলের জন্ম তারিখ ছিল 9 রবিউল আউয়াল। বর্তমানে শিয়া সুন্নিরা পালন করছেন 12 রবিউল আউয়াল।